পীর সাহেব পীরজাদারা যদি লোভ না সামলাতে পারে, পদের লোভ, অর্থের লোভ, গাড়ির লোভ, গাড়ির উপরে লাল আলো থাকবে তার লোভ, যদি তানারা যদি সামলাতে যদি না পারে, আমরা সাধারণ জনগণ আমরা কিভাবে কোথায় গিয়ে দাঁড়াবো, কাদের পানে চেয়ে আমরা থাকবো? এটাই হচ্ছে প্রশ্ন। এইবারে প্রশ্ন হচ্ছে, উনি রাজনীতিতে এসছে, আসতেই পারে, তাতে আমাদের কোনো বাধা নেই। সমস্ত পীর সাহেব পীরজাদা আরও বাংলা তথা ভারতবর্ষের যে কোনো নাগরিক রাজনৈতিক ময়দানে আসতে পারে, রাজনৈতিকভাবে লড়াই করতে পারে, তাতে কোনো বাধা নেই। উনি যদি ভাঙড়ে দাঁড়াতে চান ভাঙড়ে দাঁড়াবে, কোনো অসুবিধে নেই। রাজনৈতিকভাবে তিনি আসবেন, রাজনৈতিকভাবে দেখা হবে। যখন হুজুর সাহেব হয়ে আসবেন, হুজুর সাহেবের সাথে হুজুরগিরি তখন দেখা হবে, রাজনৈতিকভাবে ভাঙড়ে দেখা। শওকত সাহেব আর যারা ওই দলে যারা আমলা চামচা চোর গুন্ডা যারা আছে ছোট ছোট, তাদেরকে বলি, আপনারা যে হুজুর সাহেবদের বিরোধী করছেন, আপনারা যে ফুরফুরা শরীফের বিরোধী করে নওশাদ ভাইজানের বিরোধী করে রাজনীতি দলটা করছেন, এখন ওই হুজুর সাহেবদের হাতেই বড় বড় দায়িত্ব চলে যাচ্ছে। আপনারা আগামী দিন কি করবে আপনারা নিজেরা ভাবুন। শওকত সাহেব কোথায় যাবে শওকত সাহেব নিজে ভাবুক। শওকত সাহেবের গুরুত্ব দলে বাড়ছে না কমছে, রাজনৈতিক মঞ্চটা, রাজনৈতিক প্ল্যাটফর্মটা আমরা তো দেখছি যে আস্তে আস্তে হুজুর সাহেবদের হাতে চলে যাচ্ছে, এতে আমরা খুশি, ঠিক আছে। কাসেম সিদ্দিকী সাহেব তিনি মিডিয়ার সামনে এসে বলছে, আমি আমার 28 বছরের অভিজ্ঞতা, আমি ধর্মীয় জলসা জুলুস করি, এখন দেখতে পাচ্ছি যে রাজনৈতিক না করলেই মানুষের পাশে দাঁড়ানো যাবে না। ঠিক আছে, welcome, রাজনীতি করেন, তাই বলে কোন দলের হয়ে যাচ্ছেন সেটাই তো মেন বড় প্রশ্ন। উনি স্টেজে উঠে বক্তব্য দিচ্ছেন যে টিএমসির মাথা থেকে পা পর্যন্ত যত নেতা আছে সব চোর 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 বলে স্লোগান দিচ্ছে। আবার সেই দলে উনি গিয়ে বড় জায়গা নিয়ে মনে করছেন আমি বিরাট বড় কিছু হয়ে গেছি, তাহলে উনি কত নম্বর চোর হবে একটু ভেবে রাখুক।
ভাঙড় বিধানসভার মাটিতে কাসেম সিদ্দিকী যখন এসেছিলেন, আমাদের সহকর্মী মিডিয়ার সামনে তিনি প্রকাশ্য চ্যালেঞ্জ করেছিলেন যে প্রথমে আমার ভাইয়ের দল, তারপরে চিন্তা করব অন্য দলের কথা। এই যে একটা চ্যালেঞ্জ ভঙ্গ করলেন একজন ফুরফুরা শরীফের পীরজাদা।
এটাই তো হচ্ছে প্রশ্ন। এটাই হচ্ছে উনি আসলে ওনার মুখ না কি আমরা আগে থেকেই মোটামুটি জানতাম। দেখেন, দাদা হুজুরের আওলাদ বলে আমরা বেশি কিছু তাদেরকে সম্মান জানাই, এখনও জানাচ্ছি সম্মানের সঙ্গে তাদেরকে welcome, তাদের বিরুদ্ধে বেশি কথা বলতেও চাই না, কিন্তু রাজনৈতিক ময়দানে যতক্ষণ এসছে আমরাও রাজনীতি করি, তার জন্য আমাদের কথা বলতে হচ্ছে, সাধারণ মানুষের হয়ে কথা বলতে হচ্ছে। মানে কখন কি বলে ও লোকের মাথা ঠিক থাকে না, শুধু হাইলাইট হয়ে একটা জায়গা নেওয়ার জন্য, একটা মানে জায়গা পদলোভী পদের জায়গা নেওয়ার জন্য এগুলো করে বেরিয়েছে। আগামী দিন ভাঙড়ের মানুষ, টোটাল বাংলার মানুষ, মুসলমান সমাজ ওনাকে কিভাবে নেবে সেটা উনিই দেখুক। মানুষের হয়ে যদি কাজ করার যদি সেই সৎ ইচ্ছা থাকে মানুষের হয়ে কাজ করার জন্য অনেক রকম ভেবে করা যায়। এরকম চোর গুন্ডাদের দলে গিয়ে কাজ করব, তার মানে ওই দল যে দলে গিয়েছে, ওই শাসক দলের ওদের কাজটাই তো হচ্ছে চুরি করা, রেপিসদের সাথ দেওয়া, গুন্ডামি করা, মারপিট করা, খুনোখুনি করা, কেড়ে লওয়া, মেরে দেওয়া, গরিবের মাল মেরে খাওয়া, বিধবার মাল মেরে খাওয়া। তাহলে উনি কি সেই কাজটাই করতে গিয়েছে? মানে গুন্ডামি ওদের কাজটাই তো হচ্ছে যে যত মানুষের গালাগালি করতে পারবে, ঘরদোর ভাঙতে পারবে, গুন্ডামি করতে পারবে, সে বড় জায়গা নিতে পারবে। তাহলে উনি কি সেই কাজটাই করতে গিয়েছে? সেই কাজটাই আগামী দিন দেখা যাবে কি কাজ করে। আগামী দিন দেখে মানুষ, সাধারণ মানুষ ওনার।